বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসছি Cox's Bazar সমুদ্র সৈকত। দেখেন সাগর অনেক উত্তাল। কে কে আসছেন এখানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটু ভিউটা দেখাই, অসাধারণ একটা ভিউ। হাজার হাজার মানুষের সমাহার এখানে। ঈদের ছুটির পরেও দেখেন কিভাবে সাগর থেকে ঢেউ আসতেছে, সবাই উপভোগ করতেছে আর গোসল করতেছে অনেক লোক। দুই চোখ যেদিক যতটুকু যায় ততটুকু কিন্তু লোক আর লোক। এখানে হাজার হাজার লোকের পর্যটকের ভিড়। চাইলে আপনারা আসতে পারেন। এটা হচ্ছে Cox's Bazar সমুদ্র সৈকত। এটার ভিউটা আসলে অসাধারণ। এটা বাসায় বলতে পারবো না যে এত সুন্দর ভিউ এখানে। আর আজকে নিম্নচাপের কারণে ঢেউটা একটু বেশি আসতেছে, পানি অনেক, সাগর অনেক উত্তাল আর কি। দেখেন নারী পুরুষ সম্মিলিত সকলে গোসল করতেছে। একটু দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে। দেখেন অসাধারণ একটা ভিউ। ফ্যামিলির সবাই আসছে এখানে বেড়াতে, সবাই মজা করতেছে। চাইলে আপনারা আসতে পারেন। বাংলাদেশের বৃহত্তর Cox's Bazar সমুদ্র সৈকত। অবশ্যই আপনারা আসতে পারেন। নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর জায়গা। আর আমরা আসছিলাম সোহেল আর আমি, কালকে আসছি, আজকে আসছি, হয়তো দু একদিনের মধ্যে চলে যাব। এখানে কে কে আসছিলেন অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কেউ না আসেন অবশ্যই একটু ঘুরে যাবেন, মনটা ভালো হয়ে যাবে। আসলেও ব্যস্ততা, ব্যবসা বাণিজ্য সব কিছু থাকবে, তার ফাঁকে একটু সময় দিতে হবে ফ্যামিলি নিয়ে বা নিজে একা আসেন। আমি ফ্যামিলি নিয়ে আসতে পারি নাই, একা আসছি। দেখেন এখানে হচ্ছে পুলিশ বক্স, এই সাইডে এটা হচ্ছে পুলিশ বক্স, অনেক দূরে। এই সাইডে হচ্ছে সাগর।
অসাধারণ এক এটা আসলে অনেকে ছবি তুলতেছে এবং ক্যামেরার ব্যবস্থা আছে, আমরাও ছবি তুলে নিছি। বিশটা ছবি একশো টাকা নিছে। ছবিগুলো অনেক সুন্দর হয়েছে, ডিএসএলআর ক্যামেরা দিয়ে তোলা হয়েছে। হয়তো মোবাইলের ক্যামেরা অনেক ভালো, তারপরেও আমরা ডিএসএলআর থেকে ছবি তুললাম, ক্যামেরা নিয়ে আসি নাই। আপনারা যারা এখানে আসতে চান, এটা হচ্ছে Cox's Bazar সমুদ্র সৈকত, বাংলাদেশের বৃহত্তর পর্যটক এরিয়া। সারা বাংলাদেশ থেকে এবং প্রবাস থেকেও কিন্তু বিদেশ থেকেও কিন্তু এখানে আসে। এই দেখেন, এর মধ্যে একটা প্লেন যাইতেছে, প্লেন দেখার সৌভাগ্য হইলো আকাশ দিয়ে। এটা হয়তো চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে যাইতেছে, ইয়ে Cox's Bazar থেকে। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে এখানে আইসা ঘুরে যাবেন, খুবই ভালো একটা জায়গা। এই জায়গার কথা আসলে বলে বোঝা বলে শেষ করা যাবে না। মামা আসছিল। সোহেল মামা, কি অবস্থা, কেমন লাগতেছে? আমরা কিন্তু এখন চলে যাব শেষ মুহূর্তে আর কি, প্রায় দুই তিন ঘন্টা সময় দিলাম এখানে। চাইলে আপনারা আসবেন, খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ এবং ঘোরার মতো একটা জায়গা, ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন। Cox's Bazar সমুদ্র সৈকত। এসে রেস্ট করার জন্য ছাতার নিচে টেবিল দেওয়া আছে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।